Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো পল্লব যুগের স্থাপত্য নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি। ওপরে বোর্ডে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে তোমাদের নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো পল্লব যুগের স্থাপত্য নিয়ে। তো এক্ষেত্রে বলা হয়ে যায় যে দক্ষিণ ভারতে স্থাপত্য ও ভাস্কর্যের বিকাশ ঘটে মূলত মন্দির নির্মাণের মধ্য দিয়ে। এছাড়া বলা যায় যে পল্লব যুগে বিখ্যাত দ্রাবিড় রীতির কিন্তু সূচনা ঘটে। এছাড়া বলা যায় যে পল্লব যুগের স্থাপত্য ও ভাস্কর্যের বিকাশ বিকাশ যে সাধন হয়েছিল তা দক্ষিণ ভারতের ইতিহাসের এক স্মরণীয় অধ্যায়। তো পল্লব যুগের স্থাপত্য রীতি মূলত সেই যুগের বা পল্লব রাজাদের নাম অনুসারে কিন্তু পরিচিত। যেমন বলা যায় যে প্রথম মহেন্দ্র বর্মনের আমলের মহেন্দ্র রীতি, তারপরে প্রথম নরসিংহের আমলের মামল্য রীতি, তারপরে দ্বিতীয় নরসিংহ বা রাজসিংহের আমলের যে রীতি তা রাজসিংহ রীতি নামে পরিচিত। এছাড়া অপরাজিতের আমলে অপরাজিত রীতি ইত্যাদি। তো একে একে আমরা এই বিভিন্ন রীতিগুলির বৈশিষ্ট্য এবং উদাহরণ নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে মহেন্দ্র রীতি। তো মহেন্দ্র রীতি অনুসরণ করে যে মন্দিরগুলি নির্মাণ করা হয়েছিল তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো যে প্রথমত এই মন্দিরগুলি পাহাড়ে পাহাড় কেটে নির্মাণ করা হতো এবং দ্বিতীয়তম বলা হয়েছে যে এই মন্দিরগুলি মূলত গোলাকার বা ত্রিকোণামিতি স্তম্ভ দিয়ে স্তম্ভ দিয়ে তার ছাদ ধরে রাখা হতো। তো এই বৈশিষ্ট্যগুলি অনুসরণ করে যে মন্দিরগুলি নির্মাণ করা হয়েছিল তার মধ্যে অন্যতম হলো কাঞ্চির একাম্বরনাথ মন্দির, তারপর উত্তর আর্ক জেলার ভৈরবকুণ্ডের মন্দির, এছাড়া গুন্টুর জেলার অনন্তশয় মন্দির ইত্যাদি। তারপরে রয়েছে মামল্য রীতি। তো মামল্য রীতি মামল্য রীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো যে এই মন্দিরগুলিও মূলত পাহাড় কেটে নির্মাণ করা হতো। তবে পাহাড় কেটে একখণ্ড পাথর রেখে সেই একখণ্ড পাথরকে কেটে ছেটে হলো হচ্ছে যে রথের আকৃতিতে মন্দির নির্মাণ করা হতো। তো এই বৈশিষ্ট্য অনুসরণ করে যে মন্দিরগুলি নির্মাণ করা হয়েছিল তা হলো মহাবলীপুরমের পঞ্চপাণ্ডবের পাঁচটি এবং দ্রৌপদীর একটি মন্দির। তারপরে রয়েছে রাজসিংহ রীতি। তো এই রীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো যে এখানেও পাহাড় কেটে মন্দির নির্মাণ করা হতো, কিন্তু পাথরের ওপর পাথর রেখে মন্দির নির্মাণ করা হতো। তো এই রীতির অন্যতম অন্যতম প্রধান কয়েকটি উদাহরণ হলো মহাবলীপুরমের ঈশ্বর মন্দির, এছাড়া মুকুন্দ মন্দির এবং কি তীর মন্দির ইত্যাদি। তারপরে রয়েছে অপরাজিত রীতি। তো এক্ষেত্রে বলা হয়েছে আহ পল্লব যুগে এই রীতির মূলত অবনতি লক্ষ্য করা যায়, তবে এই রীতি পরবর্তীকালে চোলদের অধীনস্থ হয়ে পড়ে। তা সত্ত্বেও বলা যায় যে এই রীতি অবলম্বন করে যে মন্দিরগুলি নির্মাণ করা হয়েছে তার মধ্যে অন্যতম কয়েকটি হলো মতঙ্গেশ্বর মন্দির এবং কি মুক্তেশ্বর মন্দির ইত্যাদি। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.